ভক্তি চিন্তন স্বরূপে যারা ভগবানকে Bhajon করে তাদেরকে আমার গৌর সুন্দর সদা সর্বদা কৃপা করুণা দান করে। এ জগতে তিনি কৃপালু কত মা, তিনি দয়ালু কত জানেন তো? জাগতিক জগতে কৃষ্ণ ভক্তি যারা অর্জন করতে পারে তারা কৃষ্ণ সম্বন্ধে অতি শীঘ্রই জানতে পারে। আমার কৃষ্ণের কত দয়া জানেন? জগতে যদি কোনো জীব অপার করুণার সিন্ধু ভগবানের দয়ার জন্য প্রতীক্ষা করে, তবে তার নিকট আমার স্বয়ং কৃষ্ণ ছুটে চলে যায়। তার প্রত্যক্ষ প্রমাণ তো তিনি মহাভারতেই দিয়েছেন। কি হয়ে দিলেন বাবা? অর্জুনের রথের সারথি রূপে দিলেন। এ জগতে ভগবান সর্বদাই ন্যায়ের সঙ্গ দিয়েছে, ভক্তির সঙ্গ দিয়েছে, বৈরাগ্যের সঙ্গ দিয়েছে। যারা নিজের ভক্তি জ্ঞান বৈরাগ্য জাগ্রত করে অনুরাগ দিয়ে আমার কৃষ্ণ চরণকে স্পন্দন করতে পারে, তাদের প্রতি সর্বদাই আমার কৃষ্ণ ছুটে এসে কৃপা দান করে। যখন তিনি অর্জুনের রথের সারথি ছিলেন, ওমা কুরুক্ষেত্রের যুদ্ধ কতদিন হয়েছিল গো? আঠারো দিন। বাবা, এই আঠারো দিনের যুদ্ধে কৃষ্ণ অর্জুনের সঙ্গে কত লীলাই করলেন। এই আঠারো দিন ধরে কৃষ্ণকে নিয়ে অর্জুনই কত রূপের দর্শন করলেন, কত ভক্তির দর্শন করলেন। এবং স্বয়ং কৃষ্ণ যে অর্জুনের রথের সারথি ছিলেন, সেই অর্জুনের সঙ্গ তিনি সর্বক্ষণ দিয়েছেনই শুধু না, যে রথের তিনি সারথি ছিলেন সেই রথেও তো তিনি কতবার অবগাহন করেছেন। মনে রাখবেন বাবা, সর্বপ্রথম অগ্রে যদি কৃষ্ণ আমাদের রথের রশি ধরে না রাখে, তবে আমাদের রথ কখনো পথে চলতে পারবে না। আমাদের এই জাগতিক জগতের পা হইতে আপাত মস্তক দেহ রথ যদি পথ প্রদর্শন করবার মতো হয়, একমাত্র তাহা আমার কৃষ্ণই করিতে পারে, আর কেহ করতে পারে না। আমার কৃষ্ণ, ওমা খুব মন দিয়ে শুনবেন, অর্জুনের রথের সারথি যখন ছিলেন, আঠারো দিনের যুদ্ধ হলো। এই আঠারো দিনের জ্ঞান ভক্তি মনন শক্তি অভ্যাস যোগ সব তাকে শিখালেন। অর্জুনকে বিষাদ থেকে মুক্ত করলেন। তাই তিনি প্রথম অধ্যায়ে বিষাদ যোগ সম্বরণ করেছেন, বর্ণনা দিয়েছেন। বিষাদকে যিনি দূর করতে পারেন তিনিই হলেন কৃষ্ণ। ভক্তিকে যিনি জাগাতে পারেন তিনিই হলেন কৃষ্ণ। যিনি চেতনা শক্তিকে চৈতন্য দিতে পারেন তিনিই হলেন কৃষ্ণ। ভক্তকে বাবা, যাদের ধারণ শক্তি থাকে তারাই ভক্ত। যারা ভক্তি দিয়ে আরাধনা করতে পারে তারাই ভক্ত। যারা অনুরাগী অবিরল অবিচল কৃষ্ণ বলে নয়ন জলে কাঁদে তারা হলেন মহা মহা বৈষ্ণব। আর বৈষ্ণবের ভক্তি হৃদয়ে জাগ্রত হলে অতি শীঘ্রই কৃষ্ণ ছুটে এসে ওই বৈষ্ণবকে কৃপা করে।
যদি আমরা সমানে সমানে এক জায়গায় দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু সবাইকে উঁচু নিচু দেখতে পারি, কি বাবা ঠিক না? এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, নিচুতে দাঁড়িয়ে দেখবেন সবাইকে আপনি উঁচু নিচু দেখতে পাবেন। কিন্তু যখন আপনি ছাদের উপরে অবগাহন করবেন, ছাদের উপরে উঠে সবাইকে দর্শন করবেন, তখন আপনি সেখান থেকে সবাইকে সমান চোখে দেখতে পাবেন।
আহা,
সারদের পরিত্রাণ তাকে বলে যে সাধু সকল ভক্তকে সমান চোখে দর্শন করে তার ভক্তি প্রদান করাতে পারে, শিক্ষা দিতে পারে, তাকেই জগতে প্রত্যক্ষ সাধু বলে। আহা, ভগবানের ভক্তি তাই সমান চোখে দেখতে হয় মা। এই জাগতিক জগতে কেউ ছোট নয়, কেউ বড় নয়, সবাই সমান। সবাই যেন কৃষ্ণ ভক্তিতে রত হতে পারে। শিশু বলে কাউকে কোনোদিন অবজ্ঞা করবেন না, কৈশোর বলে যুবতী বলে কাউকে অবজ্ঞা করবেন না। যার অন্তরে কৃষ্ণ ভক্তি আছে অচিরাতে তার দুটি চরণে দুটি কর দিয়ে প্রণাম করবেন, কারণ ওই চরণের ধুলার বিভূতি যদি একবার আপনার অঙ্গে আসতে পারে, তবে স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু আপনাকে করুণা কৃপা করবেন।
আহা,
ভগবান তো বলেইছেন, নিতাই চাঁদ যাকে করুণা করে, নিতাই চাঁদ যাকে কৃপা করে, জগতে কৃষ্ণ ভক্তি তারই অন্তরে জাগে। গৌর নিতাই দুটি ভাই জগতে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়। কিসের আশা? এই জগৎ জীবকে উদ্ধার করার আশায়। জীবকে শিক্ষা দেওয়ার জন্য কৃষ্ণ দ্বাপরে লীলা করলেন, অর্জুনের রথের সারথি হলেন। কি মা প্রয়োজন ছিল কি কৃষ্ণের অর্জুনের রথের সারথি হওয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জাগতিক জগতে ভগবান ভক্তির ন্যায় সকল জীবের সঙ্গে গিয়ে দাঁড়ায়। যার ন্যায়ের সঙ্গ দেয়, যিনি ভক্তির সঙ্গ দেয়, তাকে আমার ভগবান স্বয়ং এসে কৃপা করে। তার প্রত্যক্ষ প্রমাণ তো তিনি দ্বাপর যুগে দিয়েছেন। তিনি আর্যাবর্তের একজন রাজা, দ্বারকা রাজা কৃষ্ণ। রাজত্বকে ভুলে গিয়ে এসে অর্জুনের রথের সারথি হয়ে থাকলেন। এই আঠারো দিন ধরে যুদ্ধ করলেন, অর্জুনকে সম্বরণ করেছেন। কৃষ্ণ যুদ্ধ করেনি, কৃষ্ণ শুধু শিক্ষা দিয়েছেন। আর যাদের যাদের অচৈতন্য হৃদয় ছিল তাদের সবার চেতনা শক্তিকে কৃষ্ণ জাগ্রত করেছে। তাই কৃষ্ণ শুধু নয়, যিনি মনের বাসনার চাওয়া পাওয়াকে দূর করে, তিনি হলেন বাসুদেব কৃষ্ণ। হরিবল হরিবল, হরে কৃষ্ণ।
আ গৌর
চেতনা শক্তিকে জাগরণ করানোর জন্য সেই বাসুদেব কৃষ্ণ সবার সঙ্গ দিলেন, কিন্তু সঙ্গে রইলেন কার? সর্বক্ষণ সর্বদা শয়নে স্বপনে নিদ্রা জাগরণে সখা সখ্য প্রেম কার সঙ্গে আদান প্রদান করলেন? তিনি হলেন সখা অর্জুন।
আহা,
যিনি অর্জন করেছেন, যিনি অর্জন করার জন্য আগ্রহী হন জগতে, তিনি অর্জুন হন আমার কৃষ্ণ চরণের নিকট। অর্জুন কি সবাই হতে পারে না? সবাই হতে পারে, যদি তার অর্জন শক্তিটাকে হৃদয়ে জাগ্রত করে কৃষ্ণকে ধ্যানে মননে স্মরণে রাখতে পারে, সেই অর্জুন হতে পারে এই জগতে।
আহা,
ভগবান বলেছে, যে যুধিষ্ঠির হয় তার ধর্মে কর্মে মনস্থির হয়, যে অর্জন করায় সেই অর্জুন হয়। অর্জন শক্তিটাকে জাগ্রত করতে হয় বাবা। কীর্তনে এসে, ভক্তিতে এসে, নামে এসে যদি আপনার অর্জনের শক্তিটা জাগ্রত না থাকে, আপনার অর্জনের চাওয়াটা প্রাণে না থাকে, তাহলে কৃষ্ণ কৃপা কোনোদিন আপনার হৃদয়ে করবে না এসে। কৃষ্ণ কোথায় কৃপা করে মা জানেন? জগৎ বৃহত্তম মেলার বিহার কালে কৃষ্ণ এসে ভক্তের হৃদয়ে কৃপা করুণা দান করে। এই যে সাধুর বাজার, ভক্ত সঙ্গের বাজার, এখানে আমার স্বয়ং ভগবান বিরাজ করছে। চৌষট্টি মহন্ত দ্বাদশ গোপাল, ছয় চক্রবর্তী, অষ্ট কবিরাজ, সবাইকে নিয়ে এই সমগ্র কৃষ্ণ প্রেমের হরিনামের খেলার সমক্ষে বৈষ্ণব গীতা শাস্ত্রে তো তার প্রত্যক্ষ প্রমাণই আছে। গীতা জ্ঞান হৃদয়ে জাগ্রত করে দেখবেন, যেখানে গীতার শ্রুতি মধুর কথা আলোচন হয়, ভাগবতের শ্রুতি মধুর কথা আলোচন হয়, গোলক বিহারী মধুসূদন সেখানেই বিরাজ করে, রাধার সহিত কৃষ্ণ সেখানেই বিরাজ করে। খুব মন দিয়ে শুনবেন মা। অর্জুনের রথের সারথি হয়ে অবগাহন করলেন আঠারো দিন ধরে, জ্ঞান দিলেন, অর্জন শক্তিকে বাড়ালেন, আর অর্জুনকে শত কোটি কৃপা কৃষ্ণ দান করলেন। এবার এই আঠারো দিনের পালা শেষ, তাই তিনি আজ অর্জুনের রথের সারথি হয়ে আর নয়। এবার সখা কৃষ্ণ অর্জুনকে নিয়ে রথ থেকে নেমে চলে যাচ্ছে। হরি বল মা।
অর্জুনের রথের সারথি ছিলেন কৃষ্ণ। অগ্রে অর্জুন নেমে যায়, পশ্চাৎ আহা অগ্রে কৃষ্ণ নেমে যায়, পশ্চাতে অর্জুন নেমে যায়। এবার কৃষ্ণ যখন অগ্রে নেমে যাচ্ছে, পশ্চাৎ থেকে অর্জুন চিন্তা করলেন, বাবা, যে আমি যে রথে আঠারো দিন ধরে অবগাহন করলাম, যার উপরে নিজের অঙ্গের ভর রেখে, যার উপরে আমার সমস্ত দায়ভার দিয়ে আমি যার প্রতি বিশ্বাস রেখে মহারথীর সঙ্গে যুদ্ধ করলাম, সেই রথকে একবার নয়নে দেখব না তা কখনো হয়? কিছু দূর এগিয়ে গিয়ে পেছনে ফিরে দেখছে ওই রথটি, যে রথ থেকে কৃষ্ণ অর্জুন দুজনেই নেমে এসেছে, ওই রথটি জন্মান্তরের মতো পুড়ে ছাই হয়ে গেছে। রথ যখন পুড়ে ছাই হয়ে যাচ্ছে, ওই রথের দিকে লক্ষ্য করে অর্জুনের অঝর ঝরে নয়ন জলে বুক ভেসে যাচ্ছে, অঝর ঝরে নয়ন জলে বুক ভেসে যাচ্ছে। কারণ আঠারো দিন ধরে যে রথে অবগাহন করলাম, হরে মন হরে প্রাণ, আজ ওই রথটি যখন পরিত্যাগ করে ঘরে ফিরে যাচ্ছে, তখন ওই রথ পুড়ে ছাই হয়ে যাচ্ছে। পশ্চাৎ থেকে অর্জুনকে ডাকছে, অর্জুন, আহা কৃষ্ণকে ডাকছে। অর্জুন কৃষ্ণকে যখন ডাকতে লাগলেন, কৃষ্ণ সখা একবার কৃপা করো। নয়ন জল দর্শন করে কৃষ্ণ যখন এগিয়ে এলেন অর্জুনের নিকটে, অর্জুনের নিকটে এসে কৃষ্ণ অর্জুনের নয়নে জল দেখে প্রশ্ন করলেন, সখা কাঁদছো কেন? ভক্তির বিলাসে ওই রথের দিকে লক্ষ্য করে কাঁদছে। কৃষ্ণ একবার কৃপা করে বলো, উত্তর দাও। এতদিন ধরে তুমি আমার প্রশ্নের সকল উত্তর দিয়েছ, আমায় কোনোদিন তুমি সংশয়ের মধ্যে রাখোনি। আজ যখন আমি তোমায় প্রশ্ন করতে যাচ্ছি, আজ তোমায় উত্তর দিতেই হবে। কৃষ্ণ তুমি সত্য করে বলো, এই রথে আঠারো দিন ধরে অবগাহন করলাম, উঠলাম নামলাম, রথ কোনোদিন পুড়ে গেল না, আজ কেন রথ পুড়ে ছাই হয়ে যাচ্ছে? অর্জুনকে লক্ষ্য করে কৃষ্ণ বললেন, সখা এতদিন ধরে রথে যতবার উঠেছি যতবার নেমেছি, ওই রথে আমি দুজনকে সাক্ষী করে রেখেছি, দুজনকে সর্বক্ষণ উপস্থিত রেখেছি। সে দুজনকে, একজন হলেন পবনপুত্র হনুমান, আর একজন হলেন আমার কণ্ঠাদেশের মালা।
যার মধ্যে সূর্য দেবতা বিরাজ করছে, সূর্য দেবতার অবতরণ রূপ যার মধ্যে বিরাজ করছে, সেই মালাকে আমি রেখেছি। অর্থাৎ গুরু শিষ্য দুজনকে আমি অবগাহন করেছি ওই রথের মধ্যে। হরিবল বাবা। পবনপুত্র হনুমান মারুতি, যার শ্রীগুরু মহারাজ হলো স্বয়ং সূর্য দেবতা, তাকে তিনি রেখেছেন এবং হনুমানকে রেখেছিলেন। আর যখন নেমে এসেছি, নামতে গেছি, তার পূর্বেই আমি ওই দুজনকে বিদায় দিয়েছি। অগ্রে পবনপুত্র হনুমানকে বিদায় দিয়েছি, পশ্চাতে সূর্য অনুরূপ আমার মালাকে আমার কণ্ঠায় ধারণ করে নেমে এসেছি। তাই ওই রথ পুড়ে ছাই হয়ে যাচ্ছে। যখন আমি ওই রথের রশি ধরে থাকবই না, তখন ওই রথ এই জগতে থেকে কি করবে অর্জুন? অর্জুন নয়নের জলে কাঁদছে আর বলছে, দয়াময় কৃষ্ণ করুণার সিন্ধু,
আহা,
তুমি আগে থেকে জানতে ওই রথের রশি তুমি ধরে থাকবে না, তাই তুমি ওই রথকে পুড়ে ছাই করে দিয়েছ। সত্য করে বলো কৃষ্ণ, এই জগতে জগতে যে রথ মাত্র এক ঘন্টার মধ্যে পুড়ে ছাই হয়ে গেল, তবে কি তুমি আমার দেহরথের রশিও ছাড়তে চলেছ? কৃষ্ণ দয়াময় করুণার সিন্ধু, একবার বলো, এই দেহরথের রশি যদি তুমি কোনোদিন ছেড়ে যাও, সেদিন কি আমার এই দেহরথ পড়ে জন্মান্তরের মতো ছাই হয়ে যাবে?
আহা,
বলো কৃষ্ণ, বলো করুণার সিন্ধু, একবার তুমি বলো মোরে, যে রথকে তুমি একবার সৃজন করেছিলে নিজ কর দিয়ে, সকল কিছু দিয়ে গঠন করেছিলে, সাজিয়েছিলে, যেদিন তুমি আমার এই দেহ রথের রশি জনমের মতো ছেড়ে দেবে, বলো বলো কৃষ্ণ, সেদিন কি আমার এই দেহ রথ পুড়ে, দেহ রথ পুড়ে ছাই ওরে বলো বলো,
সেদিন কি আমার দেহরত পুড়ে ছাই হইবে?
সেদিন কি আমি ওই চরণের দেখা, ওই চরণে ওই চরণের দেখা পাবো না, পাবো না। সেদিন কি আমার দেহরাত পড়ে বলো বলো ছাইও ছা ওরে ছাই হইবে।
সেদিন কি তোমার চরণের দেখা, তোমার চরণের দেখা
বলো বলো দয়াময়,
আমি পাবো না রে।
সেদিন
সেদিন কি আমার দেহরত পুরে ছাই হইবে?
সেদিন তুমি একবার এসে আমায় আমায় দেখা দিও।
সেদিন তুমি একবার এসে আমায়
কৃষ্ণ,
আমায় দেখা দেখা দিও।
যেদিন আমার এই দেহ পুড়ে ছাই
ইবে সেদিন তুমি একবার এসে আমায় দেখা দেখা দি, যেদিন এই দেহ রোদ পুরে ছাই হইবে, সেদিন একবার এসে আমায় দেখা দেখা দিও।
সেদিন যে আর আবার বলিতে ওহে কৃষ্ণ কেউ রবে না।
সেদিন যে আবার বলিতে আর কে রবে না,
সেদিন তুমি এসে আমার, সেদিন তুমি এসে আমার আমায় দেখা দিও। সেদিন যে আমার বলিতে জগতে কেউ রবে না।
সেদিন তুমি এসে আমায় আমায় দেখা দিও, সেদিন যে আমার বলিতে
হ্যাঁ কৃষ্ণ,
আর কেউ রবে না।
সেদিন একবার তুমি এসে
আহা,
আমায়, তুমি এসে আমার আমায় দেখা দেখা দিও। সেদিন যে তুমি ছাড়া আমার আবার কেউ রবে না।
সেদিন একবার এসে একবার এসে আমায় আমায় দেখা দিও, সেদিন আবার বলিতে আর কেউ রবে না।
সেদিনে তুমি একবার এসে আমায় দেখা দিও, তোমার প্রতীক্ষা করব ওহে প্রাণের কৃষ্ণ।
একবার এসে আমায় দেখা
দিও, তোমার প্রতীক্ষা করব আমি হে প্রাণের কৃষ্ণ।
একবার এসে দেখা দিও,
তোমার প্রতীক্ষা করব আমার প্রাণের কৃষ্ণ,
সেদিন একবার এসে দেখা দিও,
প্রতীক্ষা করব প্রাণের কৃষ্ণ।
সেদিন তুমি বিনায় আমার আমার আর কেহ না।
কৃষ্ণ প্রেম আস্বাদিত ভক্তিকে যারা একবার স্মরণ করে, সেই কৃষ্ণকে ছাড়া তারা আর কিছুই দেখতে চায় না। অর্জুনের রথ পুড়ে ছাই হয়ে গেল। তাই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি লক্ষ্য করে বললেন, কৃষ্ণ তুমি ছাড়া যে জগতে আমার আর কেউ নেই, কে বাই আছে বাবা এ জগতে? কি আমার বলিতে কৃষ্ণ ছাড়া আমাদের আর কেউ আছে? একমাত্র কৃষ্ণই আমাদের পথের সাথী, কৃষ্ণই আমাদের সম্বল, কৃষ্ণই আমাদের পরম ধন, কৃষ্ণ ছাড়া জগতে আমাদের আর কেউ নেই। মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ক্ষণিকের মাত্র পথেই পরিচয়। যেদিন এই ভব সংসারে কেনাকাটা শেষ হয়ে যাবে, সেদিন সবাই সবার হাত ছেড়ে চলে যাবে। হাত ধরার মতো বান্ধব যদি জগতে কেউ থাকে বাবা, একমাত্র কৃষ্ণই আমার হাত ধরার মতো প্রতীক্ষা করতে পারে। এ জগতের কোনো জগৎ সংসারের ভালোবাসার মানুষ আমাদের কারোর জন্য প্রতীক্ষা করবে না। তাই স্বরূপে যে নয়ন দিয়েছেন তিনি, এই নয়নে যেন তার মূরতি সর্বদাই হেরিতে পারি।
কৃষ্ণ আ আ।